গুড আফটারনুন বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন বাজে 7টা, সেই জন্য কিন্তু গুড আফটারনুন বললাম।
গুড আফটারনুন বললাম।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও Dui Bandhabi ভালো আছি আর সুস্থ আছি আর একসঙ্গেই আছি, দেখতে পাচ্ছ। তো আজ মানে খুবই খুশি, খুবই খুশি।
একসাথেই আছি দুজনে।
তো কেন আজ আমরা এতটা খুশি সেটাই তোমাদের সঙ্গে বলার জন্য চলে এলাম, আমরা Dui Bandhabi একসঙ্গে। তো
যদিও খুশিটার কারণ হচ্ছে তোমরা সবাই।
হচ্ছে হ্যাঁ, আমরা আজ খুশি শুধু তোমাদের জন্যই, তোমাদের ভালোবাসা পেয়েছি বলেই আজ আমরা খুশি, না হলে হয়তো এতটা খুশি থাকতে পারতাম না। তো আজ আমরা মানে কি নিয়ে এসেছি তোমাদের কাছে আর কি বলবো, সেই জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। তো আমাদের মনিটাইজেশন হয়েছিল 8 মাস হয়েছে, 8 মাস হয়েছে।
8 মাস আগে।
আর মনিটাইজেশন হওয়ার পর আমরা কিন্তু ভিডিও হয়তো 7 দিন দিয়েছিলাম না, হ্যাঁ 7-8 দিন হবে ভিডিও দিয়েছি, তারপর আর ভিডিও দিতে পারিনি।
হ্যাঁ, 7 দিনের মতো।
তো আমাদের পারিবারিক একটা প্রবলেম হয়েছিল, সেই জন্য দিতে পারিনি। তোমাদের বলেছিলাম, যারা তোমরা রেগুলার ভিডিও দেখো আমাদের, তারা জানবে। আর কি প্রবলেমটা হয়েছিল সেটাও আমি পরে বলবো বলেছিলাম, তো আজও আবার বলছি, কোনো একদিন বলবো, এটা বলবোই, কারণ এটা ভোলার নেই।
পরে বলবে, পরে বলবে, কোনো সমস্যা বলার নেই।
যেহেতু আমাদের মনিটাইজেশনের পর পরই ব্যাপারটা হয়েছে।
হ্যাঁ, ও বলতেই পারতেছে না, খুশিতে কিন্তু এক্সাইটেড, এর জন্য ভুলভাল বলতেছে। খুশিতে এক্সাইটেড, বুঝতে পারছি। ও তো আমাকে বলে, আমি কাজে ছিলাম, ও আমাকে দুবার ফোন করেছে, আমি ওর ফোনটা রিসিভ করতে পারিনি। তারপর যখন ওকে আমি ব্যাক কল দিলাম, তখন ও আমাকে বললো কি, একদম গম্ভীর গলা, যেন কি যেন একটা হয়ে গেছে, বাড়ি ঢুকে সোজা দিকে চলে আসবে। আমিও সোজা বাড়ি এসে দেরি না করে সোজা শুধু বাড়িতে এসেছি, ব্যাগটা রেখেছি আর ওর কাছে চলে আসলাম। আর এখানে চলে এসেই কিন্তু আমার চোখ একদম কপালে, আর চোখ আমার কেন কপালে এটাই সবাইকে বলবে, ও বলবে, আমি বলবো না, ওকে দিয়ে হলো না, ও বলবে, অবশ্যই ও বলবে।
না না, ও বলবে, ও বলবে, দুজনেই বলবো।
দুজনেই বলবো। আচ্ছা ঠিক আছে, দুজনেই বলবো।
হ্যাঁ, তো আজকে আমরা এই জায়গাটায় এসেছি মানে তোমাদের ভালোবাসা, তোমাদের সবার আশীর্বাদ, তো সেজন্যই আমরা এসেছি। তো যেটা বলছিলাম, মনিটাইজেশনের পর 7-8 দিন ভিডিও দিয়েছিলাম, তো তারপর আর দিতে পারিনি। তারপর মনে হয় হবে 4-5 মাস পর, হ্যাঁ এই তো কিছুদিন যাবৎ ভিডিও দিচ্ছি।
4-5 মাস পর ওরকম কিছুদিন যাবত
তো তারপর কিছুদিন যাবৎ ভিডিও দিলাম, তো চুপ করে করে দিতাম, সেও অনেক কথা, চুপ করে করে ভিডিও দিতাম, সেটা পরে বলবো যে কেন চুপ করে ভিডিও দিতাম।
কোনো এক সময় বলবে ও।
তো যাই হোক, 4 দিন 5 দিন 7 দিন এমন পর পর ভিডিও দিতাম। তো সেখানে ঝিলিক বলেছিল, ঝিলিক দেবজি, তোমরা তো সবাই চিনবে ওকে, তো ও বলেছিল। তারপর বাংলাদেশের আপুরা ওরা বলেছিল যে আপু কেন প্রতিদিন ভিডিও দিচ্ছ না, ঝিলিকও বলেছিল যে প্রতিদিন ভিডিও দাও। তখন বলেছিলাম যে আমার একটা প্রবলেম আছে, সেই জন্য প্রতিদিন দিতে পারছি না, তো আমি 4-5 দিন পর পর দিব, তোমরা একটু দেখো। তো সবাই দেখেছো তোমরা ভিডিও, সেটা মানে তোমাদের এতটা সাপোর্ট মানে আমরা যে পাবো সেটা কোনোদিনও, মানে আমরা যখন থেকে চ্যানেল খুলেছি তখন থেকে কিন্তু আমরা চ্যানেলের সম্পর্কে কোনো কিছুই জানতাম না, মানে কিভাবে কি করতে হয় কোনো কিছুই জানতাম না।
ভাবিনি।
তো সবাই তোমরা বলে দিয়েছো। তারপর আমার ছেলে আছে, ওর জন্যই মানে এতটা আর কি ইসে হয়েছে। আমরা তো কারণ ফোনের কিছুই জানি না, কিছু বলতে কিছুই না, চ্যানেল সম্পর্কে কোনো কিছুই না।
ফোন সম্পর্কে আমরা দুজনেই বপাস।
<laughs> তো কিছুই জানতাম না, যেটাই করতে হতো ও করে দিত, আর যেটা না পারতাম তোমাদেরকে বলতাম, তোমরা বলে দিতে, তারপর করতাম। তো যাই হোক, তোমরা আমি যখন ভিডিও দিচ্ছিলাম না তখন তোমরা সবাই বলেছো ভিডিও দেওয়ার জন্য। আর আরেকজনকে আমি রিকোয়েস্ট করেছিলাম, আমার যে যেই সমস্যাগুলো হয়েছিল সেগুলো আমি বলেছিলাম যে আমার তো এই এই প্রবলেমগুলো আছে, তো আমি এখন কিছুদিন ভিডিও দিতে পারবো না, তো 6 দিন হোক 7 দিন হোক পরপর আমি ভিডিও দেবো, তোমরা একটু দেখো। যখন মানে তোমরা যখন আমাকে সাপোর্ট করবে আমিও নিশ্চয়ই করার চেষ্টা করব, হয়তো টাইমলি পারবো না, একটু পরে করব, তবে করব, কিন্তু সে করেনি। তো যাই হোক, করেনি তো করেনি, এখন আর কি করার আছে। তো মানে কিছু কিছু কথা আছে দেখবে মানে সেটা মন থেকে যায় না,
ও বেনলিয়ে খাইছে, ভোলে না। আমি যেমন ভুলে যাই ও ভুলে না।
তো সেই জন্য তোমাদের বললাম। তো অনেক কথাই বলে ফেললাম, তো এখন আসি কাজের কথায়। বলো কাজের কথাটা কি?
ও বলবে না, আমরা দুজন একসাথেই বলবো বলছিলাম। তোমাদের সবার অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আজকে যখন আমি যখন কাজে ছিলাম তখন কটা সময়, 3টে সময় আর কি, আমরা ইসে করেছিলাম 31 তারিখ, হ্যাঁ 31 তারিখ না, 31 তারিখে মানে আবেদন করা হয়েছিল, কিন্তু আজকে এসছে। এবার আজকে কে এসছে সেটা হচ্ছে আর বলছি না,
তো আজকে যেই জন্য আমরা খুশি সেটা আগে তোমাদেরকে বলে দিই, তারপর আবার কথা বলছি। তো দেখো আমরা আজ কিসের জন্য খুশি।
এটাই এসছে আজকে। 3টা কততে এসছে?
3:30টায়।
3:30টায় এসছে। তো 3:30টায় আসা মাত্রই ও আমাকে ফোন করেছে, এটার জন্যই। আর ভাবিনি কখনো যে এটা পর্যন্ত যেতে পারবো, মানে মানে সব কিছুতেই আমরা কেন যেন থমকে গেছিলাম, মানে থমকে যাওয়ার মতো মানে এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত যে এটা পর্যন্ত যেতে পারবো তোমাদের সবার সাপোর্ট ও ভালোবাসায়, সবার দোয়া, সব কিছু মিলিয়ে যে এত দূর পর্যন্ত আসতে পারবো সত্যিই ভাবিনি কখনো। মানে ও যখন আমাকে এটা হাতে দিয়েছে আমি ওকে কিছুই বলিনি, আমি জাস্ট এটাকে দেখছিলাম, মানে এটাকে শুধুই দেখছিলাম যে আমি কি করবো এটাকে নিয়ে, এখন কি এটা কি করব। এটা ওরা খোলে নাই, শুধু আমার জন্য অপেক্ষা করেছিল। ওর ছেলে অনেকবার ওকে রিকোয়েস্ট করেছে যে মা এটা খুলি, এটার ভিতরে কি আছে আমি দেখবো। ও জানে সব কিছু, তারপরেও ও দেখবে, কিন্তু ও মা ছেলে দুজনে মিলেই অপেক্ষা করছিল কখন হাসিনা আসবে আর দুজনে সবাই মিলে একসাথে আর কি খুলবো। তাই এটা নিয়ে বসেছিল ওরা দুজনেই। যখন আমি আসলাম ফোন করার পরে, যখন আমি মানে বাড়িতে যখন আসলাম, আসার পরে ওরা শুধু এসেই বলছে যে কি আমার বিচার হবে, ওরা মা ছেলে তো বলছে যে বিচার হবে।
ব্যাস নিচে রাখো।
তো আমি তো একটু মানে ইসে, তো আমি ভুল করি সব সময়, তো ভুল করলে পরে এরা মা ছেলে মিলে আমাকে বলে এটা কেন করেছো, ওটা কেন করেছো। আমি ভেবেছি যে ওরকমই কিছু হয়তো হবে, কিন্তু যখন বাবা এটা আমার হাতে দিয়েছে আমি আর কিছু বলিনি, একদম সাইলেন্ট আমি শুধু আমি এটাকে দেখলাম, দেখার পরে তারপরে চলে আসলাম তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য।
তো হচ্ছে
আর আমি বলতে পারছি না।
তো গুগল প্রিন্টের জন্য অ্যাপ্লাই করেছিলাম 31 তারিখ।
31 তারিখ
তো ওখান থেকে বলেছিল যে 3 সপ্তাহ লাগবে আর কি। তো মানে গুগল পিন অ্যাপ্লাই করার জন্য যে মেল এসেছিল সেটা Google AdSense আমাদের হাতে এসে পৌঁছলো।
তো
তো সেটা কিভাবে পৌঁছলো সেটা একটু বলি, তারপর বাকি কথা বলছি তোমাদের সঙ্গে। তো আমাদের মানে ডলার কমপ্লিট হওয়ার পর আমি দেখেছি যে কমপ্লিট হয়েছে, হাসিনাকেও বলেছি যে কমপ্লিট হয়ে গেছে। তো ও বলেছিল যে অ্যাপ্লাই করিস।
কমপ্লিট হয়ে গেছে
তো আমি তো আর পারি না, তো সেই জন্য আমার ছেলেকে বলেছিলাম যে অ্যাপ্লাইটা করিস। তো ও স্কুলে যায়, পড়তে যায়, খেলাতে যায়, ওগুলো করেই কাটছে। তো তারপর আমার আর ওইদিকে এসে নেই যে মেল এসছে কি আসেনি সেটা আমি আর দেখিনি। তারপর 31 তারিখ, 23 তারিখে এসেছিলো মেলটা, আর 31 তারিখ মানে সেদিনেই লাস্ট ডেট ছিল। তো তারপর ছেলে দেখে বলল যে আজকেই তোমার লাস্ট ডেট, আজকে কিন্তু অ্যাপ্লাই না করলে আর করতে পারবে না। তো জানি না, তো যাই হোক পরে 31 তারিখ অ্যাপ্লাই করা হয়েছিল, আর আজ আসলো। আজ হচ্ছে কয় তারিখ? 6 তারিখ।
6 তারিখ।
তো আজ এসছে adsense লেটারটা, তো সেটা পেয়ে তো খুবই খুশি। আর মানে কি বলবো আর,
এটা হাতে পেয়ে ও সবার আগে কার কথা মনে পড়েছে বলবো বলবো, ও আমাকে বলছে সবার আগে এটা হাতে পেয়েই ওর মনে হয়েছে বান্ধবীর কথা। এটা হাতে পেয়েই ওর বান্ধবীর কথা মনে হয়েছে। আমি তো মানে ও যখন আমাকে বলছে যে এটা হাতে পেয়ে আমার কার কথা মনে পড়েছে বলো, আমি কি করে বলবো তোর কার কথা মনে পড়েছে? তো ও বলছে আমি আমার বান্ধবীর কথা মনে পড়েছে। আমরা যেমন দুই বান্ধবী, আমাদেরও কিন্তু একটা বান্ধবী আছে।
ও বান্ধবী বলে, তারপর থেকে বান্ধবী যেহেতু আমাকে সখী বলে ডাকে, তারপর থেকে আমি আবার নাম চেঞ্জ করে সখা বলে ডাকি।
এখন সখা বলে আমিও দেখেছি কমেন্ট, ও আমাকে বলেনি কিন্তু যে ও সখা বলে ডাকে, ও আমাকে বলেনি, কমেন্ট করেছে।
হ্যাঁ,
যখন আমি কমেন্টে গিয়ে দেখছি কিরে সখা বলে ডাকছে কেন, তখন আমি বুঝতে পারলাম ও আচ্ছা আচ্ছা এরকম রেখে আমাকে না বলেই সম্পর্ক চেঞ্জ করে দেওয়া হয়েছে, সখা বলে ডাকছে, এরকম ব্যাপার। তো সবার আগে বান্ধবীর কথা মনে করছিল, আমার কথা মনে করছিল, অনেক অনেক মিস করছিল যে কখন আসবে ও, এই খবরটা ওকে দিব, এটার জন্য অপেক্ষা করছিল মা ছেলেতে দুজনে মিলে। এটা কিন্তু খোলেও নেই এখনো, পিনটা এখনো পর্যন্ত খোলা হয়নি, তো খুলবো, ইসে করবো, আর একটু দেখবো। আমি তো দেখবো, আমি তো এটা দেখেই আমি অবাক হয়ে যাচ্ছি যে সত্যি আমরা এই পর্যন্ত এসে আসতে পেরেছি। সবখানেই কিন্তু মানে বলে ঠিক আছে হলে হবে, না হলে নাই, মানে এরকম একটা কিরকম যেন মুখটা করে ও বেশি করতে এখন ঠিক আছে হলে হবে না হলে নাই, এরকম একটা করতো। তো সেরকমভাবেই মনিটাইজেশন সবার প্রথমে হচ্ছে
1K subscriber.
1K Subscribe, তারপরে হচ্ছে মনিটাইজেশন, তারপরে হচ্ছে এটা চলে আসলো আমাদের পি। তো সবাইকে বলছি, সবার জন্যই এটা সম্ভব। আমরা দুই বান্ধবীকে মানে আমাদের দুইজনকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত স্নেহ করার জন্য এটা সম্ভব। তো সত্যি বলছি অনেক খুশি।
তো মানে তোমরা না থাকলে এটা কিন্তু কখনোই হতো না। তো যাই হোক, আমি যেহেতু ভিডিও দিচ্ছিলাম না, যখনই আমি ভিডিও দিচ্ছিলাম তোমরা কিন্তু বাংলাদেশের আপুরা ভাইয়ারা সবাই কিন্তু ভিডিও দেখেছে। মানে আমি বাংলাদেশের কথা কখনোই ভুলবো না। বাংলাদেশ থেকে মানে আমার যে ভিডিও দেওয়ার পর যে কমেন্ট হয়,
কালকের দিনটা মানে গতকালের দিনের জন্য বাংলাদেশের জন্য তো অনেক খুশি, তারপরে আজকে এরকম একটা ব্যাপার, সব মিলিয়ে আমি ভীষণ খুশি।
তো কমেন্টে গেলে শুধু মানে ওদেরকেই দেখতে পাই। তো সেই জন্য মানে আরও একটু বেশি খুশি যে তোমরা ছিলে সবাই পাশে, তোমরা না থাকলে পারতাম না, একা একা কখনোই এগোনো যায় না। তো তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আজ এই জায়গায়। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করব যে মানে আগামী দিনগুলোতে যেন তোমরা এভাবেই আমাদের পাশে থেকো। আর যদি মানে ভিডিও দিতে দেরি হয় তাহলে বুঝবে যে হয়তো কোনো প্রবলেম হচ্ছে, সেই জন্য হয়তো ভিডিও দিচ্ছে না। তো যখনই ভিডিও দিব আর কি, তখন তোমরা একটু সাপোর্ট করবে, আর আমি করব না এটা কখনোই সেটা ইয়ে করো। তো যাই হোক, তোমরা সাপোর্ট করবে আর আমি সাপোর্ট করব না এটা কখনোই হতে পারে না। সবাই তো আমরা এখানে একসঙ্গে কাজ করতে এসেছি না। তো যাই হোক, সখার কথা পরে ভুলে গেলাম বলতে। তো সখার কথা, সখাকে হাসিনা তো বললোই বান্ধবী,
এবার বান্ধবীকে
বান্ধবীকে সেটা আর মিশে নেই। তো সখা কিন্তু আমাদের মানে হেল্প করতে চেয়েছিল, কিন্তু আমি মনে করেছি যে না, মানে আমি কি বলবো, দেখো তোমাদের হেল্প ছাড়া হয়ওনি, আবার মানে সখা আমার যেভাবে হেল্প করতে চেয়েছিল সেটা আর কি নিতে চাইনি, তো সেটাই বললাম।
সকাল চুপি চুপি করতে গিয়ে সকাল বিপদেও পড়েছিল।
হ্যাঁ, তো সেই জন্যই আর কি আমি না করেছি যে না, সে যদি 1 বছর লাগে বা 2 বছর লাগে লাগবে, সে যেদিন আমাদের adsense আসবে সেদিনই সে হবে। তো যাই হোক,
ফাইনালি আজকে এই দিনটা আসলো।
আজকে ফাইনালি আসলো এই দিনটা। তো আর কি বলবো বলো, একটু কিছু কি বলবো।
আর কিছুই বলবো না, তোমাদের সবাইকেই সত্যি বলছি, মন থেকেই বলছি, দুই বান্ধবীর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকেও অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবে সবাই পাশে থেকো শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত বলতে যতদিন আমরা দুই বান্ধবী আছি শেষ পর্যন্ত। আমার বান্ধবী তো সবসময় সবার পাশে আছে, মানে থাকে।
দেখি সবাইকে, ভালো লাগে। ইউটিউবে সেরকমভাবে থাকবো সেটাও না, আবার ইউটিউব ছেড়ে চলে যাবো সেটাও না। আছি যতদিন পাশে থেকো, পাশে তো অবশ্যই সবাইকে বলবো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কি বলবো,
আর আজ কিন্তু মানে কারোর নাম নিলাম না, তো সেই জন্য কিন্তু কেউ মন খারাপ করবে না।
হ্যাঁ, মন খারাপ করবে না একদম।
তোমরা সবাই জানো যে হচ্ছে তোমরা কারা কারা ছিলে।
তোমাদের সবাইকে এত এত ভালোবাসা, এত এত ভালোবাসা,
হ্যাঁ, <laughs> তো তোমরা সবাই জানো যে তোমরা সবাই ছিলে, তো সেই জন্য কিন্তু আমি মানে কারোর নাম বললাম না।
কাউকে নাম নিও না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর কথা বলছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই সারা জীবন আমাদের পাশে থেকো।
সুস্থ থেকো, পাশে থেকো।
তো টাটা সবাইকে।
টাটা সবাইকে।